নমস্কার। গপ্পে কাব্যে সোমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ রইল আমার লেখা একটি কবিতা, গাছ। একটি গাছ একটি প্রাণ, বলি আমরা সকলে। গাছের এত উপকার শোনো তবে মন খুলে। গাছের মূল মাতৃসম, আঁকড়ে ধরে মাটি, ছোট্ট প্রাণ বেড়ে ওঠে, করে ঝড়ের সাথে ঝগড়াটি। গাছের কাণ্ড ভাতৃসম, মেলে ধরে তার শাখা, পাখি সেথা বাঁধে বাসা, মানুষ সেথা জিরোয় প্রাণ। কনিষ্ঠদের স্বস্তি দিয়ে দেখো খুশির হাওয়া তার মুখে মাখা। পত্র মোদের বন্ধু সম, শির শির করে দোলে, শুকনো পাতায় পা ভিজিয়ে মোরা সাথীকে লাগাই গলে। পুষ্পরাশি যেন প্রিয়তম, ফোটে যখন পাতার ফাঁকে, খোঁপায় গেঁথে লাস্যময়ীর কাজল চোখের দৃষ্টি মাখে। ফলরাশি যেন সন্তান সম, যত্নের সাথে বেড়ে ওঠে, মোদের রসনাকে যখন তৃপ্ত করে, বলি তখন আহা, স্বাদ লেগে আছে যেন ঠোঁটে। এত কিছু পাওয়ার পরেও চাওয়ার যেন খামতি নেই, উজাড় করে দিয়েছে সে, দেওয়ার কোনো বিরাম নেই। গাছকে সবাই ভালোবাসুক, সকলে মিলে একটা করে ছোট্ট চারা মাটির পরে, আলো হাওয়ায় খেলা করে, বেড়ে উঠবে একটু করে, ফুলে ফলে উঠবে ভরে, দেবে তোমায় উজাড় করে। সবুজ চাদর গায়ে পরে হাসবে জগৎ প্রাণটি ভরে।